হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আছেন নি বালা? আজকে গেছিলাম হৌর বাইত, বুঝছেন নি? হৌর বাইত থেকে পরে বউ কান্দাকাটি করতেছে ঘুরবো। পরে হৌর বাড়িতে বাড়িলাম হরিণ ধরা, আমার হৌর বাড়ি হরিণ ধরাতে বাড়িয়া এই যে যাইতেছি, দেখছেন নি কত সুন্দর পরিবেশ। এই যে দেখতাছেন পাহাড়টি, এটি হইলো আপনার ইন্ডিয়া যাউন যে আপনি যাইতে পারবেন সাবের বাজার। ওই যে দেখতাছেন এই যে সাবের বাজার আইলেছি, এটাই এদিক দিয়ে হাতের ডাইনে আপনি গরু বাজারটা পাড়িয়ে গেলাম। আর এন শুধু কাঠ দোয়ান, আর এই আপনি আইলে শুধু ফার্নিচার কিনতে পারবেন ঢালা। এবার যাইতে যাইতে সাবের বাজারও পাড়িয়ে গেলাম, পাড়িয়ে আস্তে আস্তে আয়া পড়তেছি আপনার ইংরেজ কবরস্থান। ও আরে এন ইংল্যান্ডেরই তার মাটি দিয়ে রাখছে। আর মানছে ফাঁড়াইয়া কেউ কবরের ভিতরে হুইতে ছবি তুলে, কেউ ডেইয়া, কেউ ফাঁড়াইয়া। এবার আমরাও গেছি ফাঁড়াইয়া ছবি তুলতাম তার কখন। এবার আমরা হুন্ডা রাখছি, বুঝছেন নি? রাখিয়ে আমরা ওই ঢুকছি, ঢুকে হচ্ছে ফাঁড়াইয়াম। আর এই মানছে হচ্ছে মানছে ফাঁড়াইতেছে কেমনে, ডালা ফাঁড়াইতেছে, ওই ঢুকতেছে ফাঁড়াইতে। এই যে সুন্দর, কি সুন্দর পরিবেশ। এবার আমার বউ আস করছে আজ বলে ফাঁড়াইবো। এবার ফাঁড়াইতে ফাঁড়াইতে মানছে ফাঁড়াইতে আছে, এবার আমরাও ফাঁড়ানোর লেগে যাইতেছি। মানে ওয়েদারটা দেখছেন নি কত সুন্দর, মানে সেই রকম একটা হচ্ছে যে একতে হাতে এইরকম ফাড়ান ফাড়াইতে আছে, হয়েছে টিকটক করে এলাম নাচছে টাচছে কবর রূপে। এটা কিন্তু ঠিক না, মানবতার দৃষ্টিতে আসলে জিনিসটা খারাপ দেয়া যায়। আর এই যে দেখছেন নি আমরাও ফাঁড়াইয়া ভিডিও টিডিও কইরিয়া কতন কথা টথা কইয়া আমরা লাগিয়া মানে রেডি করে রাখছি, এটা ইউটিউবে দেমু। তারপরে আমরা চলে আসছি আবার আপনার ওই ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্ট আপনার ওই জিহাদ একটা রেস্টুরেন্ট আছে না, এটার ভিতরে আমার বউ কইতেছে এটার ভিতরে নাকি গ্রিলটা অনেক ভালো হয়। পরে চলে আসলাম আপনার গ্রিলের জন্য। পরে চিন্তা করলাম নিজেরা দুইজনে খাই আর কি করবো একবার।